সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলা সোনাইচন্ডী গরুহাট। আর এই গরুহাটে দেখাবো বিভিন্ন ধরনের দুধের গাভীগুলো, যেসব দুধের গাভী বাছুর দুধের গাভী বাছুর যেগুলো দশ পনেরো বিশ লিটার প্লাস দুধের গাভী বাছুর এবং পনেরো বিশ পঁচিশ লিটার বিভিন্ন ধরনের দুধের গাভী আছে, যেগুলো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন ইনশাল্লাহ ভালো লাগবে। মামা, এটার বয়স কি আছে মামা? কি বল দুটা দাঁত হয়েছে তাই না?
হ্যাঁ, দাঁতে বেটা বাচ্চা।
কি বাচ্চা, বেটা না বেটি? বেটা বাচ্চা। এটা কেমন দুধের আশা করা হচ্ছে?
এটা তো আমরা বারো লিটার করে দুধ আসবে একটা না।
সকালে একটানে বারো লিটার দুধ আসবে, একটানা বারো লিটার দুধ আসবে।
হ্যাঁ, একবারে বারো লিটার একটা নাই সকালে।
এটার দাম কত চাচ্ছেন মামা?
হ্যাঁ, দুশো সত্তর চা দাম।
দুশো সত্তর দাম চাওয়া। কেমন দাম বলতেছে মামা আজকে হাটে? বিশ পঁচিশ, যে যেরকম পাচ্ছে বিভিন্ন দামে বলতেছে। দর্শক দেখছিলেন গরুগুলো, আহ আরো বিভিন্ন রকমের গরু আছে দেখছিলেন, কাস্টমারও আছে। তবে সামনে লকডাউন, কয়েকটি লকডাউন পেরিয়ে আজকে হাট চলতেছে খুবই কম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটার বয়স কি আছে?
চার দাঁত,
চার দাঁত। এ কি বাচ্চা এটার?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, যেটা শুয়ে আছে এটা বাচ্চা তাই না? জাতমান কোয়ালিটি বাচ্চা ভালো। তো কয়দিন হচ্ছে ভাই বাচ্চা দিয়ে?
দুই দিন হলো বাচ্চা।
দুই দিন হলো। কেমন কি দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কিরকম দুধ হতে পারে বড় ভাই?
হ্যাঁ,
দুধ কিরকম হতে পারে আশা করা যায়?
আট দশ।
আট দশের। দর্শক দেখছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া, আট দশের দুধ। অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারেন। গরুটার জাত মান যতটুকু আছে খারাপ না, তবে অবশ্যই আপনার দুধের ব্যাপারটা আপনাদের নিজ দায়িত্বে দেখে শুনে নিতে হবে। সুন্দর আকৃতির গরু। তো পাশাপাশি অনেক গরুই আছে দেখেন, এই যে দেখেন একটি হাটের মধ্যে বাচ্চা প্রসব করে ফেলছে গরু। বিভিন্ন ধরনের দুধের গাভী আছে যেগুলো বের করে দেখতেছে। মানুষের সবার তো আর একরকম আইডিয়া না বা একরকম ক্যাশ না, অনেকে ছোট বড় বিভিন্ন ধরনের বড় গরু ছোট গরু ক্রয় করার নিয়তে আসছে হাটে, যার যেরকম রিজিক আসতেছে ইনশাল্লাহ। এটা একটা জাত মান কোয়ালিটি সম্পন্ন গরু ইনশাল্লাহ।
জাতের গরু, এটা জাতের গরু,
তলা মাঠের গেটআপটা অনেকটাই সুন্দর।
জাতের মাছ।
মামা এটা বয়স কি আছে গো? চার দাঁত। কি বাচ্চা এটা? বেটা বাচ্চা। দর্শক দেখছিলেন বেটা বাচ্চা। এটা কিরকম দাম চাচ্ছেন মামা আজকে হাটে? তিনশো। দর্শক দেখছিলেন তিনশো দাম চাওয়া। তো দাম দর চাবে, এটা আপনাদের নিজ মতলব অনুযায়ী দাম দর করতে হবে। তবে আমাদের এই এলাকা থেকে বিভিন্ন ধরনের পাবনা, দাশুড়িয়া, ভাঙ্গুড়া বিভিন্ন জায়গার পাবনা জেলা ব্যাপারীগণ গরুগুলো ক্রয় করে নিয়ে যায়। তারা অনলাইন বলেন খামার থেকে বলেন বিক্রি করে থাকে। তো সরাসরি আপনারা এই হাট থেকে গরু ক্রয় করলে কিছুটা হলেও সাশ্রয় পাবেন। যাদের প্রয়োজন আছে তারা আসতে পারেন। দেখুন প্রচুর পরিমাণে দুধের গাভীগুলো আমদানি আছে ইনশাল্লাহ। জাতমান কোয়ালিটি বল এবং শুকনো হাড্ডি সার সব ধরনের গরু আছে। যাদের প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি এই হাটে চলে আসতে পারেন। এই হাটে বিভিন্ন ধরনের দুধের গাভীগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি আর লম্বা না করি ইনশাল্লাহ ইনশাল্লাহ বিভিন্ন ধরনের গরু দেখছিলেন। তো আমরাও দেখবো ইনশাল্লাহ কীরকম ধরনের জাতমান কোয়ালিটিফুল দুধের গাভী আছে। এগুলো একটু জাতে কমা, মানে দামে কম জাতে কম এগুলো গরু। তো দেখেন বিভিন্ন জায়গায় ব্যাপারীগুলো সব গরুগুলো দাম দর করে কিনতেছে। ধন্যবাদ দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে।